Toofan সিনেমাটি এবার দেখা যাবে ওটিটির পর্দায়। ওটিটি প্ল্যাটফর্ম চরকি ও হইচইয়ে শীঘ্রই মুক্তি পাবে সিনেমাটি। গত কুরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা এবার দেখা যাবে ঘরে বসেই। ওটিটি প্ল্যাটফর্ম চরকি এবং হইচইয়ে শীঘ্রই মুক্তি পাবে এমনটা জানায় বিভিন্ন সংবাদ মাধ্যম। তবে কোনো প্ল্যাটফর্মে মুক্তির তারিখ জানায়নি। এক বিজ্ঞপ্তিতে খবরটি নিশ্চিত করেছে ওটিটির দুটি প্ল্যাটফর্মই। এক ঘটনায় উচ্ছ্বাস প্রকাশ করে পরিচালক রায়হান রাফি বলেন, মুক্তির পর দীর্ঘদিন হাউসফুল ছিল তুফান। অনেক দর্শক টিকিট না পেয়ে তুফান দেখতে পারেননি। এরপর তো ধীরে ধীরে দেশের পরিস্থিতি খারাপ হতে লাগলো। মানুষের মনে স্বস্তি ছিল না, প্রেক্ষাগৃহ বন্ধ ছিল। ওটিটিতে মুক্তি পাওয়ার মাধ্যমে সিনেমাটি নিয়ে দর্শকদের যে অপেক্ষা ছিল সে পালা শেষ হলো। তুফান প্রেক্ষাগৃহে মুক্তির পর দর্শকদের কাছ থেকে যে সাড়া মিলেছে সেটি ওটিটির বেলায় অব্যাহত থাকবে বলে আশা করছেন রায়হান রাফি। প্রিয় দর্শক, আপনারা কি সুপারস্টার শাকিব খান ও মিমি চক্রবর্তীর সুপারহিট সিনেমা তুফান ঘরে বসে দেখার অপেক্ষায় আছেন? তা অবশ্য কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এভাবে আরও নিত্য নতুন সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।